রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলতে পারবেন এই আমসত্ত্বটা। এখন যেহেতু হালকা বৃষ্টি হয় দিনের বেলা, রোদের ভিতর আবার বৃষ্টিও আসে, তো এখন আমসত্ত্ব কিন্তু শুকানো অনেক কষ্টদায়ক, তাই রোদ ছাড়াই শুকিয়ে ফেলতে পারবেন আমসত্ত্বগুলা। তা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এভাবে আমসত্ত্ব তৈরি করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? SM Salma's kitchen থেকে আমি সালমা। এখানে আমি প্রায় পাঁচটা আম এভাবে কেটে নিছি। এখন প্রায় আম অনেকগুলা পেকে আসতেছে, আবার অনেকগুলা কাঁচাও আছে। তো এখন আমি এই আমগুলাকে কেটে একদম পরিষ্কার করে নিছি। এখন আমি একটা পাতিলের ভিতরে আমগুলা দিয়ে দিব। তো আমসত্ত্বটা বানানোর সময় আম আপনি যে কোনো সাইজে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা যেহেতু আমরা একবার গলিয়ে নিব, তো এই যে কোনো সাইজে এটা কাটলে কোনো প্রবলেম হয় না। তো এভাবে কেটে আমি এখানে প্রায় 3 কাপ পানি দিয়ে এটাকে এভাবে সিদ্ধ করে নিছি। পানি যখন দিছি তখন এর ভিডিও ক্লিপটা আমার কেটে গেছে। তো এখানে পানি দিয়ে, এখানে পানি ছাড়া আর কিছুই দিই নাই, 3 কাপ পানি দিছি, এরপরে এটা সিদ্ধ করে নিছি। এখন আমি স্বাদ অনুযায়ী এটার ভিতরে লবণ দিয়ে দিতেছি। তো এটা আমি একটু ঘুটে নিব, এটা যেহেতু আমরা ব্লেন্ডার করব না, একটু ঘুটে নিলে কি হবে, এটা আমি যখন ছেঁকে নিব আঁশগুলো যাওয়ার জন্য, তখন আমি পিউরিটা বেশি করে পাবো, না হলে গোটা গোটা থেকে যাবে। তো এভাবে একটু ঘুটে নিব, এভাবে ভেঙে দিব এটাকে। এখন আমি আমটাকে এভাবে চালনিতে ছেলে নিব। এটা একদম ছেলে নিব, একদম প্লেন হয়ে যাবে পিউরিটা। তো এভাবে ছেলে নিতে হবে, কোনো প্রকারে যেন এটার ভিতরে আঁশ না থাকে, তাহলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। আর এভাবে যখন আমি ছেলে নিব, একদম পিউরিটা, আমসত্ত্বটা কাচের মতো স্বচ্ছ হবে। তো দেখেন, এটা আমার ছেলে নেওয়া হয়ে যাচ্ছে। একটু কষ্ট হয় ছেলে নিতে, সময় ধরে ছেলে নিতে হবে। তো এটাকে আমি এভাবে দুইবার করে এটা আমি ছেলে নিব। দেখেন, এটা আমার ছেলে নেওয়া শেষ। অনেক সুন্দর একটা পিউরি হইছে এটা, কোনো প্রকারের একটা আঁশও নাই। তো আমসত্ত্বটাও অনেক বেশি সুন্দর হবে। তো এটাকে আমি একটা পাতিলে নিয়ে নিছি, সবটা সুন্দরভাবে নিয়ে নিছি। এখন কিন্তু ধৈর্য ধরে এটাকে নাড়তে হবে, না হলে এটা তলানিতে লেগে যাবে। তো আপনারা যে যতটুকু মিষ্টি খান ততটুকু মিষ্টি দিয়ে দিবেন। আমি এখানে পাঁচটা আমের ভিতরে প্রায় হাফ কাপ, মেজারমেন্ট কাপে হাফ কাপ উঁচু করে চিনি দিছি। তো আমটা বেশি ছোটো হলে আরও বেশি লাগতো। তো আমটা কিন্তু এই অবস্থায় অনেক মানে খেয়াল করে এটাকে নাড়তে হবে, নাহলে এটা তলানিতে লেগে গেলে কিন্তু আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। আর এখানে আমি একটা দারচিনির টুকরো দিয়ে দিছি, একটু ভালো ফ্লেভার আসার জন্য। দারচিনি ঘ্রাণ করলে ভালো লাগবে খেতে। তো এটাকে এভাবে ধৈর্য ধরে নাড়তে থাকবো। আর যখন ফুটে আসবে তখন কিন্তু এটা গায়ে ছিটে আসতে পারে, তখন এভাবে প্যানের উপরে ঢাকনা দিয়ে তারপর এটাকে নাড়বেন, তাহলে আর গায়ে পড়বে না। তো এটা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, এটার ভিতরে আমি একটু কালার করব, তো তাহলে দেখতে সুন্দর লাগবে। তো কালার করার জন্য এখানে আমার green food colour use করতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিছি প্রায় অল্প একটু পরিমাণে ফুড কালার, তো বেশি ইউজ করতে হবে না। ফুড কালারটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে 1 চা চামচ chilli flakes use করতেছি। এটা টোটালি দেখার সৌন্দর্য লাগবে, আবার হচ্ছে এটা খেতে একটু টক ঝাল মিষ্টি লাগবে। এই মরিচটা দেওয়ার কারণে এটা একটু ঝাল লাগবে আর দেখতেও সুন্দর লাগবে চিলি ফ্লেক্সগুলোর কারণে। যে দারচিনিটা দিছি, দারচিনিটা আমি উঠিয়ে ফেলছি। তো এইভাবে একটু সময় নিয়ে এটাকে নাড়বো। যখন এভাবে পেচুলার ভিতরে আমসত্ত্ব নিব, যখন দেখবো এভাবে আমি মোটা করে একটা দাগ দিছি, দাগটা অন্য দাগটার সাথে লেগে না যাচ্ছে, তো তখন বুঝবো এটা হয়ে গেছে। তো এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, আমি এখন যেরকম দেখাইছি এরকম। তো এরপর আমরা এটাকে নামিয়ে নিব। এখন আমি এগুলাকে ঢেলে নিব। এরকম বড় বড় দুইটা ডালা নিব আমি, নিয়ে এগুলার ভিতরে তেল দিয়ে দিব। তেলটা দিলে আমসত্ত্বটা শুকালে সুন্দরভাবে উঠে আসবে। তো প্রথমে আমি এই ডালাটার ভিতরে বেশি করে দিয়ে দিছি। তো এটা যেহেতু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিব আর অথবা চুলার নিচে শুকাবো, তো তাই এটা আমি পাতলা করে দিব। তো আমি অফ ক্যামেরায় পরে দুইটা ডালার ভিতরে এটা নিয়ে নিচ্ছি, একদম পাতলা করে দিচ্ছি। পাতলা করে দিলে এটা শুকাতে একদম অল্প সময় লাগবে। আর যেহেতু এখন আমি রোদে দিয়ে এটা শুকাবো না, ফ্যানের বাতাসে শুকাবো অ্যান্ড হচ্ছে এটা চুলার নিচে দিয়ে শুকাবো, তাই আমি এটা দুইটা ডালার ভিতরে অফ ক্যামেরায় নিয়ে নিচ্ছি। তো এখন দেখেন এটা আমার একদিনেই শুকিয়ে গেছে। এটা শুকাইছি আমি ফ্যানের নিচে দিয়ে, তো এই কালারটা অনেক সুন্দর আসছে। এটা ফ্যানের নিচে শুকাইছি যে, আর কিভাবে উঠে আসছে দেখেন, তেল দেওয়ার কারণে একটুও ডালার সাথে লেগে যায় নাই।
আর হচ্ছে দেখেন অনেক সুন্দর আসছে, একদম স্বচ্ছ কাচের মতো। আমি হাত দিয়ে নিছি যে আমার হাত দেখা যাইতেছে। তো এরপর আরেকটা নিছি আমি, এই আরেকটা শুকাইছি আমি এই ইয়ার ভিতরে চুলার নিচে দিয়ে। তো যেহেতু এখন সেরকম রোদ পড়তেছে না, আবার রোদের ভিতরে বৃষ্টি আসতেছে এই সময়টা, তো এভাবে চুলার নিচে অথবা ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নেবেন। তো আমি এটা চুলার নিচে শুকানোর কারণে মাঝখান দিয়ে একটা পোড়া দাগের মতো হয়ে গেছে, বেশি আগুন, হিটটা লেগে গেছে আগুনের। তো এটাও এমনি অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দরভাবে এটা উঠে আসছে। দেখেন একদম পাতলা করে দেওয়ার কারণে আর একদিনের ভিতরে শুকিয়ে গেছে। এখন আমি এটা স্লাইস করে নিতেছি, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন রোদ ছাড়া আমসত্ত্বটা, আর বাচ্চাদের অনেক পছন্দ। ম্যাঙ্গো বারের মতো এটাকে কেটে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখানে ম্যাঙ্গো বারের মতো এটা কেটে নিছি লম্বা লম্বা করে। তো এভাবে আপনারাও কেটে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।